জিৎদার পাগল ফ্যান ক্লাব গ্রুপের পক্ষ থেকে জিৎদার জন্মদিন উপলক্ষে একটা বিরাট উদ্যোগ নেওয়া হয়েছে এবং স্যালুট জানাই সুরজিৎ দাদের এই পুরো উদ্যোগটাকে। সৌরভ দা, সুরজিৎ দা, ওরা যেভাবে উদ্যোগটা নিয়েছে সেটাকে সত্যি বলছি একটা স্যালুট জানাতেই হয়। কারণ সত্যি বলছি জিৎদার জন্মদিন এগুলো ছাড়া মানে একদম ভাবা যায় না। এবং আমি বাংলায় কারুর ফ্যান ক্লাবকে অনেক সেলিব্রেশন করতে দেখি, অনেক কিছু করতে দেখি, বাট অ্যাকচুয়ালিতে এই যে গরিব দুস্থ বাচ্চাদের যখন তাদের হাতে একটা কেক, বিস্কিট বা সামান্য কিছু সরঞ্জাম তুলে দেওয়া হয়, তখন গরিব দুঃখী হ্যান্ডিক্যাপ বাচ্চাদের যারা হয়তো কোনোদিনই কর্মরত হতে পারবেন না, তাদের হাতে কিছু তুলে দেওয়া বা গরিব দুঃখী মানুষের হাতে কিছু তুলে দিলে কার নাম বশত তুলে দেওয়া হচ্ছে? জিদ্দা। কার জন্মদিন? জিদ্দা। আশীর্বাদটা কিন্তু এই ছেলেপুলেগুলো পায় না। এই ছেলেপুলেগুলো কিন্তু কি বলবো মানে করেও মরে অথচ আশীর্বাদ পায় না। ওই আশীর্বাদটা ডিরেক্ট চলে যায় জিৎদার কাছে। তো এটা না, এরকম ফ্যান থাকা ভীষণ ভীষণভাবে জরুরি, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো আমার কাছে কিছু ভিডিওস ইত্যাদি এসছে, সেগুলো আমি তোমাদেরকে জাস্ট দেখাতে চাই। আমার মনে হয় যে it is amazing, amazing, মানে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে সত্যি, মানে এটা বলতেই হয়, জাস্ট মানে আলাদা করে বলতে হয় যে এত ভালো ভালো, মানে আমি একদম ভিডিওর ইয়েতেই দেখাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, সকল জিৎদার ভক্তদের একটা ভিডিওতে আসলাম। আজ আমি তোমাদের ওই শনিবারে যে কাজটার জন্য হ্যান্ডিক্যাপ বাচ্চাদের যে 32 জন 33 জন বাচ্চা আছে তাদের জন্য ওই ড্রয়িং খাতা আর পেন্সিল, রবার তারপর কিনে আনলাম। সব ড্রয়িং খাতা এইসব দেখতে পাচ্ছ, সব এক একটা ড্রয়িং খাতা। এখানে টোটাল 33টা 34টা মতো আছে। তো এই সব বান্ডিল কিনে এনেছি, আরও আছে সব ড্রয়িং খাতা, এক একটা করে খাতা। আর এর ভেতর তোমার পেন্সিল আছে, উড পেন্সিল আছে এখানে 34টা মতো। তারপরে তোমার
আচ্ছা, এই হচ্ছে ওদের বক্তব্য।
হ্যালো বন্ধুরা, তো আজকে বললাম যেটা, যে ড্রয়িং খাতাগুলো নিয়েছি ওই খাতার স্টিকার বানানো, যেটা যে ড্রয়িং খাতার ভেতর লাগানো হবে সেইটা বানালাম।
চিন্তা করো, এই স্টিকারগুলো বানানো হয়েছে, জাস্ট অবাক লাগছে আমার ভেবে। শুভ জন্মদিন জিদ্দা, আমরা জিৎদার পাগল ফ্যান ক্লাব, এই ইয়ে দিয়ে ওরা এই স্টিকারটা বানিয়েছে। মানে ওই খাতাটা যতদিন ওই বাচ্চাগুলো ব্যবহার করবে ততদিন জিৎদার ব্র্যান্ডিং সেখানে থেকে যাবে।
এটা 32টা মতো।
তো কোথাও গিয়ে এই হচ্ছে, মানে কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, সরি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, তার একটা ইয়ে। এবং তার সঙ্গে সঙ্গে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাদের ইয়ে, আমরা জিৎদার পাগল ফ্যান হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাদের গ্রুপেরই ইয়ে এই উদ্যোগ। তো এই গ্রুপের পেজের ইয়েও পেয়ে যাবে ফেসবুকে, তো তাদের সাথে গিয়ে জয়েনও করতে পারো, তাদের সাথে গিয়ে যোগাযোগও করতে পারো, এই পুরো বিষয়টা দেখিয়েও মানে দেখাতেও পারো আর কি।
এবং তোমরাও পার্ট হতে পারো এটার। এটা ব্যারাকপুরে হচ্ছে, এক্স্যাক্ট লোকেশন তো জানি না, আমি নিজে যাচ্ছি এই পুরো বিষয়টাতে। এবার তোমরা যদি কেউ আসতে চাও, তোমরা যদি কেউ যেতে চাও, ডেফিনেটলি যাও। এটা একটা সমাজসেবার মতন বিষয়। এটার সাথে মানে এর পার্ট হতে পারাটা একটা অনেক বড়, অনেক বড় মনের পরিচয়, তাই না? তো খুবই খুবই ভালো লাগলো
বন্ধুরা, সকল জিৎদার ভক্তদের জিনিস কিনে এনেছি।
এই পুরো বিষয়টা।
আর এখনো সবাই তো জিৎদারই ফ্যান, সকলরাই জিৎদার ভক্ত। এই কাজটা করছি, জিদ্দা দেখলেও খুবই ভালো ভালো বল। আমি আগে এক বছর করেছিলাম জগদ্দলে বাচ্চাদের নিয়ে, ওটা পুরো আমিই করেছিলাম পুরোপুরি বলতে গেলে। এই কাজটা আমি চাই সবাই মিলে করি, খুবই ভালো লাগবে। যারা যারা জিৎদার জন্মদিনে কেকের পয়সা দিয়েছো, কেকের <clears throat> সরি কেকের টাকা দিয়েছো, তারা তারা খুবই ভালো করেছো। আর যারা যারা কেকের থেকেও বেশি একটু দিয়েছে এই কাজের জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আরও
অনেকেই জিৎদার জন্মদিনে জিৎদার বাড়িতে জিৎদার জন্য কেক নিয়ে যান। জিদ্দা তো এক টুকরো মুখে দেন না, সেটা গরিব দুঃখ বাচ্চাদের কেই ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। অনেক সময় যারা নিয়ে আসেন তাদেরকেই কেকটা দিয়ে দেওয়া হয়, জাস্ট জিদ্দা কেটে দেন। তো আমার মনে হয় যে এবার ফাইনালি সময় এসছে, প্রত্যেকে প্রত্যেকের মতন করে তো কিছু দান, কিছু ইয়ে, সমাজসেবা ইত্যাদি করা হয় বা করছো, তো আমার মনে হয় ওদের সাথেও জয়েন করে নিতে পারো। যদি ব্যারাকপুরের আশেপাশে কেউ থাকো, শনিবার শনিবার এমনি ফ্রি টাইম থাকে, আমি ডেফিনেটলি যাব, আমি বলেই দিয়েছি আমি যাব। তো এই ছিল এখনকার মতো ভিডিও। ব্যাপারটা দেখে এত ভালো লাগলো এবং এভাবেই হয়তো জিদ্দা প্রজন্মের পর প্রজন্ম, এভাবেই হয়তো জিদ্দা কী বলবো মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই বাচ্চাগুলোর কাছে বেঁচে থাকবেন, এই ফ্যান্সদের জন্য বেঁচে থাকবেন। এটা একটা অদ্ভুত অদ্ভুত একটা কাজ, যেটা সত্যি জিৎ ফ্যান্সদেরকে অনেক বেশি সম্মানিত, সম্মানজনক জায়গায় পৌঁছে দেয় বা গড়ে তোলে যে আচ্ছা জিৎদার ফ্যান্সরা এত ভালো, এই ব্যাপারটা কোথাও গিয়ে করে তোলে, সেটা অ্যাকচুয়ালি জিৎদার জন্য সম্মান কি, তাই তো? তো চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।